বলছি যে এই এই ঘটনার মূল হচ্ছে আপনার মেয়ের শ্বশুর।
জি।
মানে আপনার বাচ্চাকে নির্যাতন কি সর্বপ্রথম মেয়ের শ্বশুর করেছে নাকি আপনার জামাই করেছে?
বাচ্চা দুটোর নামই বলেছে।
বাচ্চা দুটোর নামই বলেছে।
দুটোর নামই বলছে।
আমার
এভাবে থাকলে তো আপনার মারাই যাবেন আসলে। দেখুন ভিউয়ার্স, আপনারা দেখুন কেমন অবস্থা না হোক, দেখুন
আল্লাহর কাছে কই আল্লাহ এরকম সন্তান কে যেন কারোর পালে দেয় না। আর আমার কোনো জায়গা নেই, থাকার জায়গা নেই।
এত
আমি এখন ওই ঘরে মাথা দিতে পারতেছি না।
বন্ধুরা, এইমাত্র হিটু শেখের আদালত থেকে ফাঁসির আদেশ দিল। এমনকি অন্যদিকে হিটু শেখের মা হিটু শেখকে নিয়ে কেঁদে কেঁদে এমনকি আসিয়ার ব্যাপারে অনেক তথ্য বলে দেয়। তো বন্ধুরা, আসিয়ার এই ঘটনায় আসলে কারা কারা জড়িত ছিল, তো আদালত থেকে কয়জনের শাস্তি ঘোষণা করা হচ্ছে, তাছাড়াও অন্যদিকে হিটু শেখের কারণে তার বাড়িঘর পুড়িয়ে দেয় পাড়ার মানুষরা, এমনকি যার ফলে হিটু শেখের মা মুড়ির ঠোঙা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এমনকি রাস্তায় রাস্তায় থাকতেছে। তবে এইবার আসিয়াকে নিয়ে হিটু শেখের মা কি এমন চাঞ্চল্যকর রহস্যময় কথা বলে যেগুলো শুনলে হয়তো রীতিমতো আপনারা অবাক হবেন। তাছাড়াও হিটু শেখের কি শাস্তি চাচ্ছে তার নিজের মা, সবকিছু এ টু জেড এই ভিডিওতে জানতে পারবেন। তাই সবাইকে অনুরোধ করছি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কি দাদি কি বলতো আপনারে?
দাদি, আমার দাদি বলে ডাকতো, ও দাদি গোসল করবেন না, দাদি ভাত খাবেন না, ও দাদি।
হুম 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 তা বলি, আসিয়ারা তবে দেখছেন কেমন ছিল মেয়েটা?
দেখছি মেয়েটা খুবই ভালো, এই যে এরকম, জি সাত আট বছর বয়স।
এর বয়সী না? একদম ছোট।
মেয়ে জীবতে একটু বুলে ওঠে, তা সে মেয়েটা তো কোনো অপরাধ করিনি, কোনো অন্যায় করিনি, আরো হাসিয়ে খেলে ছিল মেয়েটা ছোট।
হুম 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 একেবারে ছোট। আপনারা কি বলতো? আপনার সাথে কোনো স্মৃতি নাই? আপনি তো ওনারা ইয়ে হইতেন কি দাদি কি বলতো আপনারে?
দাদি আমার দাদি বলে ডাকতো, ও দাদি গোসল করবেন না, ও দাদি ভাত খাবেন না, ও দাদি পানি আনবো।
হুম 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 হুম
আবার তার মা ওরই ওইরকম কইতো, বুঝেন না, তার মা ওরই ওইরকম কইতো, ও মা ওই নাবেন নাতি, হ্যাঁ এই পুকুরে গোসল করতো, হ্যাঁ এই পুকুরে গোসল করতাম আমরা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মা ওই বলতে হিটুর হিটুর বোরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই বড় পুকুর এটাতে। হুম
আবার একবার গোসল করতো ওর বোনের সাথে করে, আবার কয় কি মা ওই গোসল করবেন না, আমি গোসল করবো। ওর বোন কইতো কি যে এত বারে বারে গোসল করলি তোর ঠান্ডা লেগে যাবে না, হামিদা বলতো।
হুম হুম হামিদা বলতো। হুম হুম
হামিদার কাছে শুয়াই রাখিছে, হামিদার কাছে শুইছে, উঠিছে, বইছে, ওইছে, ওই পরে ভাত নিয়ে খাইছে, ভাত দেছে। বৃহস্পতিবারের দিনকে আমি ভাত রান্না করেছি, রান্না করেছি তিনটে ডিম রান্না করেছি, দুটো ডিম কাইটে চার ভাগ করেছি, একটা ডিম কাইটে সজীব কাজে যাবে, সজীবের একটা ডিম ধরে দিয়ে দিছি, আর চার দুইটা ডিম কাইটে আমি চার ভাগ করেছি। ওই আসিয়া খাবে, হামিদা খাবে, আবার আমার ওই জাইরও খাবে, আর হলো আমার এই পুতা ছেলে বড়টা খাবে।
হুম হুম
হ্যাঁ, এই জন্য আমি চার ভাগ করে দিচ্ছি। আমি আসিয়ারে কইছি, আহ হামিদারে বললাম যে হামিদারে তুই উঠে মনিরি মুখ হাত ধোয়াই ভাত নিয়ে দে। ও আবার ভাত এত কটা ভাত নিয়ে দেছে, ডিম অর্ধেক নিয়ে দেছে, ওই চৌকির পর বসে খাইছে। আমি আবার হামিদার বললাম যে হামিদারে ঘরে না দিয়ে তুই এই বারান্দায় ঠারান্দায় দিয়ে মনি বসে খাক।
হুম হুম
তা না শুনে ও চৌকির পরে দেছে, তাহলে দিক গে জানে খুশি সানে খাওয়াক।
হুম
তাই খাওয়াইয়ে খাইছে, খাওয়াই ঠাওয়াই থুইয়ে খাইছে। আবার বারান্দার এরকম সিঁড়ি এরকম এসে হাত ধুইছে, আমাদের এই বারান্দাতে হাত ধুইছে, গিলাসে পানি দিয়ে হাতও ধুইছে।
হুম হুম
ধুলে আমি কইছি কি যে হ্যাঁ আসে আব্বা ই কো থাল কো ভাতের থাল কো, বললে যে আফা আনতিছে। সেই সময় ওর আপু নিয়ে থাল নিয়ে আমার রান্না করে থুইল।
হুম
তখন ও আইতে ঘরে গেল।
হুম
সেই সময়টুকু ওইটুক কথাই আমি পাইছি বাবা, আর কথা আমি পাইনি। তারপরে তো আমি বিদ্যুৎ দিতে চলে গেছি ওই ভাইনার মোড়ে, কলেজের সামনে আমার বিদ্যুৎ, সেখানে বিদ্যুৎ বিল দিতে গেছিলাম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ও বিদ্যুৎ বিল আপনি দেন?
হ্যাঁ আমি দিই।
আচ্ছা।
দিয়ে নয়টার সময় আমি গেছি, এই পথ হাইটে গেছি, মনে কর ভাইনার মোড়ের কাছেই, এইখানে রোজা থেকে হাইটে গেছি, হাইটে আইছি।
হুম
আসার পরে ওই পথে, এই পথে বাড়ি আছে এই বাগিচের মধ্যে, ওই পর্যন্ত হাতে কাছে সাহতকে একটা মহিলা বলতিছে যে হিটুর মারে, আমি যে হিটুর মা তা কি, তা কছে গে তুগার বাড়িতে আগুন ধরে গেছে,
হুম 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 হুম
আগুন ধরে গেছে। তা আমি যে কি আগুন ধরে গেল, আমি তো সকালে রান্ধে বেরিয়ে থোয়ালাম, তা আগুন কিরাম ধরলো?
হুম
এইটা মনে করে আমি হন্তে তাড়াতাড়ি চলে আসি। আসে দেখি যে এই কাহিনী করে ওদের নিয়ে হাসপাতালে চলে গেছে।
হুম হুম।
ওই বাড়ির মুরব্বী আর আমার বিটার বউ, আবার ওই বাড়ি বিটার বউ কোলে করে আইনে মাথায় পানি দেছে, তেল পানি দেছে। আমি আর কিছুই বলতে পারবো না, আর কিছুই জানি না।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি, এই যে ওর সাথে এরকম অত্যাচার করছে, আওয়াজ করছে মেয়েটা, বাইরের লোকে না শুনে নাই? রাত্রে আপনারা একটু শুনেন নাই? আওয়াজ পান নাই?
রাত্রে আমি তো আওয়াজ পাইনি, আমি তো মুরব্বী মানুষ, আমি ওই যে খাইয়া দিয়ে শুইছি, আমি তো এই যে পাশে
হুম। নাকি ওরা এখান থেকে অন্য জায়গায় নিয়ে দূরে কোথাও করছে কিনা বা এগুলা খারাপ?
না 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 কোনো জায়গাও যাইনি। আমি এলো ওই পাশে গুয়াল আর দেখে আর রাত দেখে আমি থাকতাম।
হুম
আর হলো ওই ঘর ওয়াল ঘরের মধ্যে হাজার ই করলেও আমি ঠিক পাবো না,
হুম।
হাজার ই করলেও আমি ঠিক পাবো না। আমি এইভাবেই হলো আমি ঘুমাই যাই, আমি ঘুমালে কিচ্ছু ঠিক পাই না।
এখন আবার আপনার কি আছে আত্মীয় স্বজন? ছেলেরা তো তাদের কৃতকর্মের জন্য জেলে,
চলে তাদের কর্মদোষে তারা ওই যে মরতিছে।
ছেলের বউ আর এখানে আসার প্রশ্নই উঠে না, এই ছেলের নাতিন বউ শেষ সম্পর্ক।
না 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 হ্যাঁ
হিটুর বউ জেলে, এখন আপনার আছে কে?
জি। আমার এখনো বর্তমানে কেউ নেই, আপন কেউ নেই।
আপন কেউ নাই,
এলো সবই এলো নতুন নতুন বাড়ি করে কিনে কিনে সব বাড়ি করেছে বাইরের লোকে।
বাইরের লোক।
এই জায়গা আমার আপন আত্মীয় স্বজন কেউ নাই আমার।
আপনার মেইন বাড়ি কোথায়?
আমার মেয়ে বাপের বাড়ি হলো ফরিদপুর মধুখালী।
আর এখানে কত বছর আগে এসেছেন আপনি?
এই জায়গা আছে বহু বছরে।
জায়গা ক্রয় করে থাই হয়েছেন।
হ্যাঁ, আমাদের বাড়ি হলো ওই পাড়া ছিল এইখানে, ওর বাবা বাড়ি এখানে।
হিটুর জন্ম এখানে? হিটুর জন্ম কি এখানে? আচ্ছা আচ্ছা। আমি আরেকটা কথা, আপনি বেয়াদবি নিয়েন না, যদি এরকম সমস্যা থাকে ইসলামে চারটা বিয়ে করার অনুমতি আছে। ওনার যদি এরকম থাকে তো উনি আরো দুই আরো একটা দুইটা বিয়ে করতো, কিন্তু একটা ছোট মেয়ে কেন এরকম করলো?
এই কথাটা তো বললো না, বললি পরে তো আমি ওরা আরো বিয়ে দিয়ে নিয়ে আসতাম।
সেটাই তো।
আমার বিটার বই গোপন রাখিছে, আমি আর কি বলবো আপনার কাছে?
কেমন যদি বলতেন একটু, কি গোপন করছে?
আমার তো বলার কোনো জায়গা নেই, আর আমি বলতেও পারতেছি না। আর আমার মনে অন্তরেতে খালি জ্বলিয়ে পুড়িয়ে ছায়া আছে মরিচির মতন, সব শেষ।
আজকে তো সব শেষ। হেরা হেরাদের ফাঁসি শিওর, হান্ড্রেড পার্সেন্ট, একশো একশো।
সেই হামিদা
আর সম্মান ইজ্জত সারা পুরা পৃথিবী এরকম ঘটনা নাই কোথাও।
মান সম্মান পৃথিবীতে চলে গেছে, বিদেশ পর্যন্ত সব ভিডিও সব দেখাচ্ছে, সবই দেখতেছি। দেখে তো আমি সহ্য করতে পারতেছি না যে তোরা এই কাজটা করলি কি জন্য করতেছিলি, তুই আমার করতিস যে মা আমার এই তোমার এই বিটার বউ আমার ভালো লাগতেছে না, আমি আমার বিয়ে দিতে বিয়ে করব।
হুম
আমি আবার তাও আমি ওরে বলেছিলাম যেমনই তোর যদি ভালো না লাগে তুই হলে একটা বিয়ে থেয়া করে দূরে সরে যাস, দূরে যায় থাকে কিছুদিন থাকে, তারপর আমি বাড়ি তুলে নিয়ে আসবাম।
হুম
এ কথা আমার শুয়োরের বাচ্চার যাই ওরে আমি বলেছিলাম, তাও আমার কাছে বললো না।
হুম হুম হুম।
আর আমি মা হয়ে আর কি বলবো,
আর এই যে আপনার এই যে ছেলের বউ হামি, নাতি বউ, নাতির বউ হামিদা, হামিদা কোনো সময় বলে নাই এই যে শ্বশুর এরকম ব্যবহার ট্যাবহার তো মার কাছে বলছে, আপনার কাছে কখনো বলে নাই? যে কখনো বলে নাই?
আমার কাছে বলিনি না, আমার কাছে বলিনি, শাশুড়ির কাছে বলে বলেছে। এখনই শুনতেছি যে আমার শাশুড়ির কাছে বলেছি,
তা আপনার এখন ছেলে বলে জিজ্ঞেস করেন না, বলে তুই কেন এগুলা গোপন করছস?
আমার সে বিটার বোর কাছে ও শাশুড়ির কাছে বলেছে,
করেন হিটু শেখ বাইরের লোক, আপনার একটা মেয়ের সাথে এরকম করলে আপনি কি করবেন? আপনার মেয়ের সাথে যদি এরকম করতো বাইরের একটা লোককে, ঠিক এই জিনিসটা চিন্তা করবেন।
তা সহ্য করতে পারতাম না।
ওদের বিষয়টা মাথায় আনি না, ওরা যদি ওদের শাস্তি আইনগতভাবে হবে।
আইন
আপনি চিন্তা করেন আপনি কিভাবে বাঁচবেন, কিভাবে খাওয়া যায় চলবে, আপনার তো আপনি কোনো এগুলো করানো নাই, আপনি যাতে কিভাবে বাঁচেন, ওদের শাস্তি দিবে আইনের পাবে। ওরা যে অন্যায় করছে এটা যে সে অন্যায় না, এটা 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 কোনো ইতিহাসে নাই।
আইনি আইনির ভাবেই দেবে না, আইনির আইনির কাছে আমি বলে দিছি যে আইনি যা করে তাই আমি মাইনে নেব, তার উপরে আমি কিছু করতে পারবো না।
হুম,
পারবো?
সেটাই। যাকে জিজ্ঞেস করি সেই বলে যে আমাদের সত্তর বছরের বয়সে, ষাট বছরের বয়সে, কেউ বলে আমাদের তিরিশ বছরের বয়সে এই ধরনের ঘটনা আমরা শুনি নাই। যেটা যে ঘটনা ঘটাইছে পুরো বাংলাদেশে পুরো সিসি করতেছে সবাই।
হ্যাঁ হ্যাঁ, সে তো বলবেই, এ তো বলার কথা।
এইটাই তো বলতেছি, আপনার নিজের হলে আপনি নিজে কি করতেন, আপনার তো এ করতেন। তবে এটা দিয়ে আপনার বাড়িঘর ভাঙাটা আপনারে ইয়া করাটা উচিত না, আপনার তো আর দোষ না, আপনি তো করেন নাই। এখন আপনি কিভাবে বাঁচবেন সেটা চিন্তা করেন, আপনি কিভাবে খাবেন, কিভাবে চলবেন, কিভাবে কি করবেন।
আমি যদি দশজনে যদি আমারে দেয় আমি ওই ভিটের পর থাকবো, আর ভিটের পর যদি দশজনে না দেয় তা আমি একটা পলিথিন দিয়ে একটু ছাউনি পাইতে আমি ওই ভিটের পরে থাকবো।
আপনার তো এখন ওই, ওই
ওই ভিটে ও ভিটের পুকুর ওই পাড়া লাগে আরেকজন, খালি আমার ওই বাড়ির
ভিটার পিছনে যে পুকুর, এটা কার? আরেকজনের। আপনাদের শুধু ভিটাটাই, ওখানে পুকুর, এটা টিউবওয়েল নাই, টিউবওয়েল নাই।
টিউবওয়েল ছিল, কল মোটর ছিল, গরু পুষতাম, গরু পুষে পুষে ওই ঘর করেছিলাম। এই চার মাস আগে আইরে বাছুর বিক্রি করে মোদি পার্টিশন দিয়েছে, আবার এই।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। বর্তমান সময় বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট যেমন খুবই ভয়াবহ অবস্থায়, ঠিক তেমনই দেশের যেন কোনোটা মানুষই সুরক্ষিত নেই। দিন দিন একের পর এক নির্যাতন ঘটেই যাচ্ছে, ঘটে যাচ্ছে চারিদিকে অনেক কাজকর্ম। সবাই বলতেছে স্বৈরাচার শেখ হাসিনাই নাকি ভালো ছিল, ডক্টর ইউনূস এসে নতুন বাংলাদেশের কোনো পরিবর্তন দেখতে পারতেছে না, উল্টা আরো দুর্নীতি বাড়তেছে। তা না হলে আট বছরের শিশুর সাথে এইরকম করার সাহস কিভাবে পায়? তো যাই হোক বন্ধুরা, যারা এইরকম কাজকর্মগুলো করতেছে তাদের আপনারা কি শাস্তি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।